আসসালামু আলাইকুম। মডেল একাডেমি শিক্ষা পরিবার আয়োজিত শিক্ষামূলক পেজের অনলাইন ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আরও জানাচ্ছি অনেক অনেক আদর, স্নেহ ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি স্বাস্থ্যবিধির নিয়মগুলো মেনে সকল শ্রেণীর শিক্ষার্থীরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এর আগে আমি ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে তোমাদের বিভিন্ন নবী ও রাসূলগণের জীবন আদর্শ পড়িয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী ও রাসূল পাঠিয়েছেন। পূর্বের ক্লাসেও আমি তোমাদের সেই নবী রাসূলগণের পরিচয় এবং জীবন আদর্শ সম্পর্কে পড়িয়েছিলাম, তোমরা জেনেছ। সেই ধারা ধারাবাহিকতায় আজ আমি হজরত হুদ আলাইহিস সালাম এবং হজরত সালিহ আলাইহিস সালাম সম্পর্কে তোমাদের জানাবো। আমি ফেরদৌসী তারান্নুম, সহকারী শিক্ষক, দিবা শাখা, মডেল একাডেমি, মিরপুর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার পঞ্চম অধ্যায়ের পঞ্চম অধ্যায়ে চলে এসেছি। আমি এর আগেও তোমাদের দুইটা জীবনী পড়িয়েছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন জীবনীতে চলে এসেছি। তো আজকের তোমাদের শিখন ফলটা জেনে নাও যে এই পাঠগুলো তোমাদের শিখন ফলটা দয়া করে জেনে নাও। শিখন ফল হচ্ছে তোমরা এই পাঠগুলো শেষে দুইটা পাঠ পড়াবো, এই পাঠগুলো শেষে তোমরা হজরত হুদ আলাইহিস সালাম এবং হজরত সালিহ আলাইহিস সম্পর্ক সালিয়া হজরত সালিহ আলাইহিস সালাম সম্পর্কে ভালো করে জানতে পারবে এবং বলতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দিয়ে শুনো, আমি তোমাদের পড়াটা বুঝিয়ে দিচ্ছি। তোমরা মূল বইয়ের বিরাশি পৃষ্ঠা খুলে নাও। খুলেছ? আমি তোমাদের পড়াটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনো। হজরত হুদ আলাইহিস সালাম একজন নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে আদ জাতির হিদায়াতের জন্য পাঠিয়েছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, তো যদি প্রশ্ন আসে যে তিনি কোন জাতির হিদায়াতের জন্য এসেছিলেন, আদ জাতি হবে। তোমরা সেই আদ জাতির নিচে দাগ দিয়ে নাও, আন্ডারলাইন করে নাও। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? তারপরে আদ সম্প্রদায় এবং হুদ আলাইহিস সালামের বংশতালিকায় চতুর্থ পুরুষের শাম পর্যন্ত পৌঁছে মিলে যায়।
তাই হুদ আলাইহিস সালাম তাদের বংশগত ভাই। আম্মান থেকে শুরু করে হাজরামাউত ও ইয়েমেন পর্যন্ত আদ জাতির বসতি ছিল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই দুইটা শব্দের নিচে দাগ দিয়ে নাও, আন্ডারলাইন করে নাও, হাজরামাউত ও ইয়েমেন। ঠিক আছে, যদি প্রশ্ন আসে আম্মান থেকে শুরু করে কোন পর্যন্ত আদ জাতির বসতি ছিল, তখন তোমরা হাজরামাউত ও ইয়েমেন লিখে দিবা। তারপরে বলা হয়েছে তারা যেমন ছিল শক্তিশালী তেমনি বিরাটাকায় সুঠাম দেহের অধিকারী ছিল। তারা অহংকারী ও অত্যাচারী ছিল। আদ জাতি এক আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা ও নানা রকম শিরকে লিপ্ত ছিল। হযরত হুদ আলাইহিস সালাম তাদের শিরক ও মূর্তি পূজা মূর্তি পূজা ত্যাগ করে এক আল্লাহর ইবাদত করতে বলেন। জুলুম অত্যাচার ত্যাগ করে ন্যায় নীতি ও সুবিচার করতে বলেন। তারা অহংকার করে আল্লাহ ও রাসূলের আদেশ অমান্য করল। হযরত হুদ আলাইহিস সালাম তাদের আযাবের ভয় দেখান, কিন্তু তারা ভয় পেল না। আল্লাহর ইচ্ছায় প্রথমে অনাবৃষ্টি ও দুর্ভিক্ষ এলো, এতেও তারা শোধরাল না। অর্থাৎ তাদের উপরে যে আল্লাহর আযাব নেমে এসেছিল, এতেও তারা আল্লাহকে ভয় পেল না, তারা সংশোধন হলো না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, পরে তাদের উপর লাগাতার সাত রাত ও আট দিন ভীষণ ঘূর্ণিঝড় চলল। এতে তাদের ঘর বাড়ি, দালান কোঠা, গাছপালা ও লোকজন ধূলিসাৎ হয়ে গেল। গোটা এলাকা মরুভূমিতে পরিণত হলো। অহংকার তাদের পতনের কারণ হলো। আযাবের সময় হযরত হুদ আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে একটি কুঁড়ে ঘরে আশ্রয় নিয়েছিলেন। তাদের কিছুই হলো না, আল্লাহ তাদের নিরাপদে রাখলেন। পরে তারা মক্কায় চলে গেলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা এই পাঠটি হযরত হুদ আলাইহিস সালামের পাঠটি ভালো করে বুঝতে পেরেছো। কারণ যে আল্লাহর কথা না শুনলে এবং সংশোধন না হলে যে কি কীরকম আযাব নেমে আসে, এই আমাদের এই পাঠটিতে হযরত হুদ আলাইহিস সালামের পাঠটিতে পড়ে আমরা তা জানতে পারলাম এবং অহংকার পতনের মূল তাও জানতে পারলাম। ঠিক আছে বাবারা, এতে কি হয়, আল্লাহর আযাব নেমে আসে এবং ভয়ঙ্কর পরিণতি হয়। তাই আমরা আল্লাহর দিক নির্দেশনাগুলো মেনে চলব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এবার আমি পরবর্তী আরেকটি পাঠ তোমাদের বুঝাবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো। প্রিয় শিক্ষার্থীরা, বাবারা, হযরত সালিহ আলাইহিস সালাম সম্পর্কে তোমাদের বলবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হাজার হাজার বছর আগে এই পৃথিবীতে সামুদ নামে একটি জাতি বাস করত। তাহলে আমরা কি জানলাম, হাজার হাজার বছর আগে একটি জাতি ছিল, সেই জাতিটার নাম হচ্ছে সামুদ জাতি। তোমরা সামুদের নিচে দাগ দিয়ে নাও, আন্ডারলাইন করে নাও। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, যদি প্রশ্ন আসে যে হাজার হাজার বছর আগে কোন জাতি বাস করত, তখন তোমরা উত্তরটা লিখবে সামুদ জাতি। ঠিক আছে বাবারা। তারপরে এরা ছিল নূহ আলাইহিস সালামের পুত্র শাম এর বংশধর। শামের নিচে আবার আন্ডারলাইন করো। তারপরে এ জাতি আরবের উত্তর পশ্চিম এলাকায় বাস করত। এদের প্রধান শহর ছিল হিজর। হিজরের নিচে আন্ডারলাইন করে নাও যে আদ জাতির শহর কি ছিল, হিজর। উত্তরটা লিখবে হিজর। ঠিক আছে বাবারা। বর্তমানে এটি মাদায়নে সালিহ নামে পরিচিত। এই সালিহিন নামে নামেও সালিহিন নামের নিচে আন্ডারলাইন করে নাও। আমরা আগেই জেনেছি এদের পূর্বে এখানে শক্তিশালী আদ জাতি বসবাস করত। তাদের হিদায়তের জন্য তাদের কাছ থেকে তাদের কাছে হজরত হুদকে হজরত হুদ আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল। আল্লাহর অবাধ্যতার জন্য তাদের ধ্বংস করে দেওয়া হয়েছিল। সামুদ জাতি আদ জাতি সামুদ জাতি আদ জাতির রেখে যাওয়া ধন সম্পদ হস্তগত করল। তারাও অর্থে, বিত্তে, শক্তিতে, বুদ্ধিতে সমৃদ্ধির অধিকারী হল। এই জাতীয় সম্পদ ও শক্তির অহংকারে আল্লাহকে ভুলে গেল। আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য তাদেরই বংশের লোক হজরত সালিহ আলাইহিস সালামকে তাদের কাছে পাঠালেন। তিনি সামুদ জাতিকে এক আল্লাহর উপর ঈমান আনতে বললেন, তার ইবাদত করতে বললেন। তারা আল্লাহর নবীর কথা মানল না। তিনি তাদের আল্লাহর আযাবের সংবাদ দিলেন, তাতেও তারা ভয় পেল না। সালিহ আলাইহিস সালাম তার সঙ্গীদের নিয়ে হিজর ত্যাগ করলেন। সামুদ জাতির উপর আল্লাহর আযাব এলো, ভীষণ শব্দ ও ভূমিকম্পে তারা ধ্বংস হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই হজরত সালিহ আলাইহিস সালাম এই পাঠটি পড়েও কি জানতে পারলাম যে আল্লাহর কথা অমান্য করলে, আল্লাহর অবাধ্য হলে কি হয়, আল্লাহ তাকে ধ্বংস করে দেয়। এখানে আমরা জানতে পারলাম যে তারা কি হলো, এই জাতির উপর কি হলো, ভীষণ শব্দ করে ভূমিকম্প হলো, আল্লাহ অসন্তুষ্ট হয়ে তাদের ধ্বংস করে দিল। তাহলে আল্লাহর কথা যুগে যুগে নবী রাসূলগণ মেনে এসেছে, আমরাও মানব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা চলে এসেছি বাড়ির কাজে। আমরা যে দুইটা পার্ট পড়লাম, হজরত হুদ আলাহিস সালাম এবং হজরত সালিহ আলাইহিস সালাম, এই দুইটা পার্ট ভালো করে তোমরা পাঁচবার রিডিং পড়বে এবং তোমরা বিশটা সঠিক উত্তর লিখবে। আমি যে তোমাদেরকে আন্ডারলাইন করতে বলেছি ঠিক এভাবেই লাইনগুলো দিয়ে দিয়ে তোমরা সঠিক উত্তর তৈরি করবে। ঠিক আছে বাবারা, তোমরা সবাই ভালো থাকবে, দোয়া করছি তোমাদের, বাড়িতে পড়াশোনা করবে, সবাই দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।